মাত্র ২টি উপকরণে হুবহু মিষ্টির দোকানের স্বাদের ক্ষীরসা তৈরি করে নিন ঘরেই। স্বাদে ঘ্রাণে অতুলনীয় এই ক্ষীরসা ছাড়া যেন শীতের পিঠা অসম্পূর্ণ। মিষ্টির দোকান থেকে এত দাম দিয়ে ক্ষীরসা না কিনে ঘরে হুবহু মিষ্টির দোকানের স্বাদের ক্ষীরসা তৈরি করে নিতে পারবেন মাত্র ২টি উপকরণে। আর এই ক্ষীরসাটা এক মাস নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel and 3 I cook. তাহলে চলুন দেখে নিই। ক্ষীরসাটা তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। মিডিয়াম হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলের খুব সুন্দর একটা কালার আসার জন্য চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে ক্যারামেলটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। যখন দেখতে পারবেন যে চিনিটা এরকম গলতে শুরু করেছে, ঠিক তখনই চামচের সাহায্যে এইভাবে করে নেড়ে দিতে হবে। এতে করে চিনিটাও পুড়ে যাবে না আর ক্যারামেলটাও খুব সুন্দর একটা কালার থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না আর পুরো একটা গন্ধ আসবে। ক্যারামেলটারও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই মুহূর্তে আমি দুধ অ্যাড করব। দুধটাকে এইভাবে করে অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে নাড়তে থাকবো। দুধটা একবারে অ্যাড করতে যাবেন না, এতে করে ক্যারামেলটা জমাট বেঁধে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে করে চামচের সাহায্যে নাড়তে হবে। আমি এইখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারবেন। দুধটাকে আমি আগেই খুব ভালো করে জাল করে নিয়েছিলাম। আপনারা চাইলে কাঁচা দুধটাও এখানে দিতে পারবেন, তবে কাঁচা দুধটা দেওয়ার সময় অনেক সময় দুধটা ফেটে যায়, তাই আপনারা আগেই জাল করে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। দুধটাকে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এরপর আমি হাফ কাপ চিনি অ্যাড করছি। এর থেকে বেশি চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ খিসাতে একটা ন্যাচারালি মিষ্টি থাকে। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। তবে মিষ্টির দোকানগুলোতে অথেন্টিকভাবে যে খিসাটা তৈরি করা হয় সেটা তৈরি করতে কিন্তু কোনো প্রকার চালের গুঁড়া ব্যবহার করা হয় না। আপনারা চাইলে এই খিসাটাতে কিন্তু চালের গুঁড়া অ্যাড করতে পারবেন, তবে গুঁড়া দুধ দিয়ে এই খিসাটা সবচেয়ে বেশি ভালো লাগবে। খিসাটা তৈরি করার সময় চুলার আঁচটা কিন্তু কোনোভাবে লো হিটে দেবেন না, এতে করে সময়ও অনেক বেশি লাগবে আর খিসার আসল স্বাদটা কিন্তু থাকবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই খিসাটা তৈরি করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই খিসাটা তৈরি করলে আসল স্বাদটাও থাকবে আর সময়ও অনেক কম লাগবে। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এইভাবে করে অনবরত নাড়তে হবে। চুলার উপর দুধ দিয়ে কিন্তু কোনোভাবে সরে যাওয়া যাবে না, এতে করে কিন্তু খিসার আসল স্বাদটা থাকবে না। খিসাটা তৈরি করার সময় অবশ্যই এইভাবে করে চামচের সাহায্যে অনবরত নাড়তে হবে, এতে করে দুধটা কিন্তু নিচে কোথাও লেগে যাবে না আর পোড়া গন্ধও আসবে না। আপনারা দেখতেই পাচ্ছেন খিসার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে আর নাড়তে নাড়তে কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। অনবরত নাড়তে নাড়তে যখন দেখতে পারবেন যে খিসার মধ্যে এরকম বুদবুদ আসছে, তখনই বুঝতে পারবেন খিসাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে।
খিরসাটাকে খুব দ্রুতই সেট করতে হবে, কারণ এই খিরসাটা খুব দ্রুতই জমাট বেঁধে যাবে। খিরসাটাকে সেট করে নেওয়ার জন্য আমি এখানে মাটির একটি পাত্র নিয়েছি। এখন খিরসাটাকে মাটির পাত্রে এভাবে করে ঢেলে দিচ্ছি। খিরসাটাকে পুরোপুরিভাবে মাটির পাত্রে সেট করে নেওয়ার পর এরপর স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে সমান করে দিচ্ছি। খিরসাটা যখন রুম টেম্পারেচারে চলে আসবে ঠিক তখনই ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এতে করে খিরসাটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর ফ্রিজের নর্মাল চেম্বার থেকে খিরসাটাকে আমি বের করে নিয়েছি। খিরসাটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন এই খিরসাটাকে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর এই খিরসা দিয়ে আপনারা বাংলাদেশের জনপ্রিয় পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার এই খিরসা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।